আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আলোচনা করব দোয়ার গুরুত্ব। দোয়া শব্দের অর্থ হলো আল্লাহকে ডাকা, কিছু চাওয়া, প্রার্থনা করা, অর্থাৎ বিনয়ের সঙ্গে মহান আল্লাহ তাআলার কাছে কল্যাণ ও উপকার লাভের উদ্দেশ্যে ক্ষতি ও অপকার থেকে বেঁচে থাকার জন্য প্রার্থনা করাই হলো দোয়া। এই দোয়াকে আল্লাহ তাআলা ইবাদত হিসাবে অবহিত করেছেন এবং সাহায্য লাভের মাধ্যম বানিয়েছেন। তাই তো কোরআন ও হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষকে দোয়ার বিষয়ে নির্দেশ তথা তাকিদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, উদউনি, তোমরা আমাকে ডাকো, আমার নিকট দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব, আমি তোমাদের দোয়া কবুল করব। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার বান্দা যখন আমার সম্বন্ধে তোমাকে প্রশ্ন করবে তখন তুমি বলো, আমি তো কাছেই আছি। যখন কোনো প্রার্থনাকারী আমার কাছে প্রার্থনা জানায় আমি তার প্রার্থনা মঞ্জুর করি। সূরা বাকারা আয়াত নাম্বার একশো ছিয়াশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াই ইবাদত। নিশ্চয় তোমাদের প্রভু লজ্জাশীল ও অনুগ্রহায়ন। বান্দা যখন তার দিকে দুই হাত তোলে তখন তা শূন্য ও নিরাশভাবে ফিরিয়ে দিতে বান্দা থেকে লজ্জা বোধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, যে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে না, আল্লাহ তাআলা তার উপর ক্রোধান্বিত হন। দোয়া অন্যান্য ইবাদতের মতো একটা ইবাদত আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। সুতরাং গায়রুল্লাহর নিকট দোয়া ও প্রার্থনা করলে বা কিছু চাইলে অথবা গায়রুল্লাহকে ডাকলে অবশ্যই শিরক হয়। তাই যাবতীয় দোয়া ও প্রার্থনা কেবল আল্লাহ তাআলার নিকট করতে হয় এবং যত কিছু চাওয়া কেবল তারই নিকট চাইতে হয়। সর্বপ্রকার সর্বভাষায় এবং সব সময় অসংখ্য ডাক কেবল তিনিই শুনতে পারেন, বুঝতে পারেন এবং সর্বপ্রকার দান কেবল তিনিই করতে পারেন।